ওই ব্যক্তির কাজ একেবারে জুলুম, কুফর এবং মুনাফিকি। তিনটা বিশেষণ আছে। কাজটাকে জুলুম বলতেছেন, কুফর বলতেছেন এবং মুনাফিকের কাজ বলতেছেন। কোন ব্যক্তির কাজ এটা? যে ব্যক্তি আল্লাহর দিকে আহ্বানকারীর ডাক শুনিয়াও মসজিদে হাজির হয় না। আল্লাহর দিকে আহ্বানকারীকে মুয়াজ্জিন, মুয়াজ্জিন মসজিদে আসার জন্য বলতেছে হাইয়া আলাল সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কামিয়াবির দিকে আসো। সে আসতেছে না, সে বাড়িতে নামাজ পড়ার মধ্যে কামিয়াবি খুঁজছে। এদেশে আসলো না, এই আওয়াজ শোনার পরও সে আসলো না। এই কাজটাকে বলা হচ্ছে জুলুম, কুফর, মুনাফিক। এই ধরনের হাদিসের কারণে অন্য মাযহাবে জামাতের সাথে নামাজ পড়া ফরজ, হানাফি মাযহাবে ওয়াজিব। ঘরে পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু ওয়াজিব তরক করলে যে গুনাহ হয়। একটা লোক বিতিরের নামাজ পড়ল না, বিতিরের নামাজ পড়ল না, ঈদের নামাজ পড়ল না, এতে তার যে গুনাহ হবে, জামাতে না আসার দরুন ওই গুনাহ হবে। হ্যাঁ, বিশেষ কিছু ওজর আছে, ওই ওজরের সময় না আসলেও চলবে। খুব বৃষ্টি বাদল, কনকনে শীত, বেরোনোর ওরকম শীত আমাদের দিকে পড়ে না। বা আপনি অসুস্থ, বা আপনি কোনো অসুস্থ ব্যক্তির সেবায় আছেন, সেখানে অন্য কোনো লোক নেই, রোগীকে দেখার মতো আর কেউ নেই, এই ধরনের কিছু কারণ আছে। এই ছাড়া জামাত আসতেই। লিল্লাহ ফান্ডের টাকা মসজিদ নির্মাণ করার জন্য ধার হিসেবে নেওয়া যায় কিনা?
নেওয়া গেলে কতদিনে তা পরিশোধ করতে হবে? ধার হিসেবে তো নেওয়া যাবে, শরিয়াতে এতটুকু সুযোগ রাখছে, কারণ হাদিসে স্পষ্ট ঘটনা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত তহবিল থেকে যাকাত তহবিল থেকে যেটা যাকাত না, এই তহবিলে ধার নিছিলেন। আবার যাকাত সেই তহবিলে টাকা আসার সাথে সাথে যাকাত তহবিলে কি করছে, পরিশোধ করছে। তাহলে দায়িত্ব আছে, কিন্তু যত তাড়াতাড়ি পারা যায় ওই ফান্ডের টাকা আবার ওই ফান্ডে কি করতে হবে, ফেরায় দিতে হবে। রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে বেতের পড়তে হয় নাকি ইশার পরে বেতের পড়তে হয়? যে নাকি নিশ্চিতভাবে শেষ রাত্রে উঠতে পারবে, নিশ্চিত ভিজ যায় না তার, তার জন্য তাহাজ্জুদের পরে বেতের পড়া ভালো। শেষ রাত্রে তাহাজ্জুদের পরে বিতির পড়া ভালো। আর যার উঠতে পারাটা নিশ্চিত না, ওঠে মাঝে মাঝে পারেও না উঠতে, তার জন্য এই রাত্রে ঈশার সাথে কি করে নেবে, বেতের পড়ে নেবে। তাতে যদি সে উঠতে পারে তো তাহাজ্জুদ পড়তে কোনো অসুবিধা নেই। তারা মনে করে কিন্তু না, বেতেরকে শেষে রাখতে হবে, তো বেতর তো আমি আগে পড়ে ফেলছি ওই রাত্রে, এখন তাহাজ্জুদ পড়বো কেমনে? বেতেরকে তো শেষে রাখতে বলছে, এটা একটা মুস্তাহাব আমল, এটা কোনো ফরজ হবে না। এই রাত্রে যদি বেতের পড়ে নেন আপনি আর শেষ রাত্রে উঠতে পারেন, তা আপনার তাহাজ্জুদ পড়তে কোনো অসুবিধা নেই। শবে বরাতের রাত্রে নফল ও তাহাজ্জুদের নামাজ শেষ করে বেতের পড়তে হবে কিনা? হ্যাঁ, এই রাত্রে যদি নফল পড়েন তো নফলগুলো শেষ করে তারপর কি করেন, বেতের পড়েন। হুম হ্যাঁ, একটি কিতাবে পেয়েছি ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি নাকি আল্লাহকে স্বপ্ন দেখেছেন। উক্ত কিতাবের নাম থানভী রহমাতুল্লাহ আলাইহি শ্রেষ্ঠ ঘটনাবলী। এই কথাটি সত্য নাকি? ইমাম আহমদ বিন হাম্বল আল্লাহকে স্বপ্ন দেখছিলেন, সে কথাটা সত্য। কারণ হাদিসে পাওয়া যায় আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে কি করছিলেন, স্বপ্ন দেখছিলেন।
লম্বা হাদিস। তো আল্লাহ জিজ্ঞেস করলেন যে আমার মালায় আলা ফেরেশতাদের সর্বোচ্চ তবকা, হ্যাঁ, তারা কি করতেছে বলতে পারো? রাসূলুল্লাহ বলেন যে না, বলতে পারবো না। তখন আল্লাহ তাআলা দস্তে কুদরত দস্তে কুদরত ওনার পিঠের উপরে রাখলেন। রাখলে আসমান জমিনে কি হইতেছে সব রসুলের সামনে পরিষ্কার হয়ে গেল। এমনিতে গায়েব জানেন না, ওই সময়টার জন্য সব সামনে ভাসিয়ে উঠছে। তো আল্লাহ আবার জিজ্ঞেস করলেন, এখন দেখতেছ? হ্যাঁ দেখতে। তো বললো ওরা কি নিয়ে বহস করছে? ফেরেশতাদের সর্বোচ্চ জামাত। উনি তো শুনতে পেয়েছে সব। বললেন তারা গুনাহের কাফফারা নিয়ে বহস করতেছে। গুনাহের। আল্লাহ জিজ্ঞেস করলেন কি ওইটা, কিসে গুনাহের কাফফারা হয়? হুজুর এখানে শুনে শুনে বলতেছেন, যখন উজু করতে মনে চায় না তখনও যদি কেউ সুন্দর করে উজু করে তাহলে, তারপরে যদি কেউ পায়ে হেঁটে মসজিদে আসে এটাও গুনাহ মাফ হয়। তারপরে যদি কেউ ফরজ নামাজের পরে কিছুক্ষণ মসজিদে বসে থাকে তাতেও কি হতে থাকে? গুনাহ মাফ হতে থাকে। এগুলো সব বললেন। বলার পরে আল্লাহ তাআলা একটা দোয়া শিখাইলেন। এই হুজুরকে বললেন যে এই স্বপ্নের কথা আপনি উম্মতকে জানাই দেন এবং তাদেরকেও বলেন তারা যেন এই স্বপ্নের কথাগুলো চর্চা করে। তো মিশকাত শরীফে এই লম্বা হাদিসটা আছে। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে কি করছিলেন? স্বপ্ন দেখতেন। রসুল যখন দেখলেন তা আহমদ বিন হাম্বলও কি করতে পারে? দেখতে পারে। আল্লাহ তাআলা যে কোনো সুরত ধারণ করে দেখা দিতে পারে। তবে এটা আহমদ বিন হাম্বল যে দেখলো, এটা আমাদের জানা কোনো ফরজ ওয়াজিব না। পীর কেন্দ্রিক দ্বীনি মেহনতের দ্বারা মেহনতকারীর ইয়াকিন পীরের দিকে ঝুঁকে যায়। এই কারণে এই মেহনতের সাথে সর্বদা ফিতনা থাকে। ধারণাটি সঠিক কিনা? টোটাল গলত। ধারণা এখানে বলা হয়েছে যে পীর কেন্দ্রিক মেহনত করলে মেহনতকারীর ইয়াকিন পীরের দিকে ঝুঁকে যায়, গলত ধারণা। আর পীর ছাড়া মেহনত করবেন, তা আপনি একদিক দিয়ে মেহনত করবেন আর একদিক দিয়ে মুছবেন। খুব লিখতে আছেন পরীক্ষার খাতায়, পিঠার লেখা শেষ, তো দিয়ে দিচ্ছে, নাম্বার আসবে? খুব কষ্ট করে এক পৃষ্ঠা লিখতেছেন, আর সে টান দিয়ে দিচ্ছে, নাম্বার আসবে? যারা আল্লাহ আল্লাহতে সোহবতে যায় না তারা মেহনত তো অনেক করে, যার কোরাস দিয়ে দেয়। কেন? ইখলাস কাকে বলে, তাকাব্বুর কাকে বলে, কিছু জানে না। তো তার ভিতরে কি পয়দা হয়? আমিত্ব পয়দা হয়, বড়ত্ব পয়দা হয়। আমার হাতে এত লোক তাসকিন হয়ে গেছে, আমার হাতে এত লোক অমুসলিম মুসলমান হয়ে গেছে, বড়ত্ব চলে আসে। আসলে তার সব মেহনত গুলো পণ্ড হয়ে যায়। আল্লাহ আল্লাহকে সোহবতে যাইবেন না, তা আপনার নেকিগুলো সংরক্ষণ করবেন কেমনে? আপনি তো জানেনই না যে নেকি কোন দিক দিয়ে নষ্ট হয়ে যায়, একটু খবর নেই আপনার। যা করতেছেন সব মুছে ফেলতেছে। হ্যাঁ, বহুত দোষ। তাহলে যে লোক এই কথা লিখছে তাসাউফ সম্পর্কে তার ন্যূনতম কোনো ধারণা নেই, আর যা শুনছে তা গলত শুনছে। শবে বরাতে রাত্রে শবে বরাত করলে আর রাত বলার দরকার নেই, সব মানে তো রাত, শবে বরাত মানে বরাতের রাত, বরাত মানে মুক্তি। এই রাত্রে আল্লাহ তাআলা অনেক জাহান্নামীকে মুক্তি দান করে। বারাত মানে মুক্তি, শবে বারাত সবটা ফার্সি শব্দ। ফার্সিতে বললে শবে বারাত, আরবিতে বললে লাইলাতুল বারাত। রাত তো কইলেন, আবার রাত কইলে আবে জমজম, এটা ফার্সি শব্দ, জমজমের পানি, আব মানে হলো পানি, আবে জমজম মানে জমজমের পানি। আবার তো বলেন যে আবে জমজমের পানি খাইছেন, তাহলে কেমনে হলো? গলত। যাক, এই রাত্রে কি মায়ের কবর জিয়ারত করা উত্তম নাকি নামাজ কোরআন তেলাওয়াত করা উত্তম? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনে শবে বরাতে একবার মাত্র কবর জিয়ারত করতেন। তাহলে আপনি একবার করতে পারেন, প্রত্যেক বছর যাওয়ার তো কোনো দলিল নেই। তাহলে অন্যান্য বছর তেলাওয়াত করেন, নফল নামাজ পড়েন, পড়ে মায়ের জন্য কি করেন? বকশে দেন। কর্মক্ষেত্র আচ্ছা এখান থেকে শুরু হয়েছে।
আমার স্থায়ী বাসা ঢাকায় এবং চাকরির জন্য মোংলা এবং খুলনা ও যশোর তিন দিনের কমে যাওয়ার প্রয়োজন হয়। উল্লেখ্য, খুলনা আমার অরিজিনাল বাড়ি, মোংলা এবং যশোর কর্মক্ষেত্র। খুলনা হতে মোংলার দূরত্ব বিয়াল্লিশ কিলোমিটার এবং যশোরের দূরত্ব বাষট্টি কিলোমিটার। খুলনা হতে মোংলা বা যশোর গেলে ওখানে কসর নামাজ হবে নাকি পুরা নামাজ? খুলনা জন্মস্থান হওয়ার কারণে ওইটা হলো তার অতনে আসলি, অতনে আসলি। তো ঢাকাটা স্থায়ী বাসা হলো ঢাকা, আর খুলনা হলো জন্মস্থান। তো জন্মস্থান থেকে আটচল্লিশ মাইল দূরে গেলে তখন কসর করতে হয় পথে। তো আটচল্লিশ মাইলে কত কিলোমিটার হবে? আটাত্তর কিলোমিটার। কারণ মংলাও তো আটাত্তর হইতেছে না, যশোর হইতেছে না। তাহলে খুলনার থেকে এই দুই জায়গায় গেলে উনি কি থাকবে? মুকিম থাকবে, মুসাফির হইতেছে না। মিলাদ কিয়াম কি জায়েজ আছে? শুনেছিলাম কিয়াম কিয়াম জায়েজ নেই, তাহলে কিয়াম আসলো কোত্থেকে? আমি জানতে চাই হুজুর, বড় বড় আলেমরাও কিয়াম করে, আর বড় বড় কি শরীরের দিক দিয়ে না এলেমের দিক দিয়ে? বড় বড় আলেমরা কিয়াম করলো, কোন দিক দিয়ে বড়? ভৌগোলিক দিক দিয়ে? মানে এলেমওয়ালা তো কিয়াম করবে না, কেন দূরত বসে পড়ার সব বেশি। তাই কষ্ট করলাম সবও কম হয়ে গেল, কষ্ট করলাম সব নেই। ওখানে আলেম তো এটা করবে না। এই জন্য আপনারা বড় বড় যেতে শরীর দেখলে আর জুব্বা দেখলে মনে করেন কি বিশাল আলেম। আপনাদের নজরে এটা হলো বিশাল আলেম, elm তো নেই।
হ্যাঁ, এই কিয়াম আসলো কোত্থেকে? রাসূলুল্লাহর ইন্তেকালের ছয়শো বছর পরে এক বাদশা এটা আবিষ্কার করছিল। সে কত উল্টাপাল্টা কাজ, কিন্তু মানুষের মধ্যে আশেক রসুল হ্যাঁ সাব্যস্ত হওয়ার জন্য, জনগণের মধ্যে আশেক রসুল সাব্যস্ত হওয়ার জন্য সে কিছু ভাড়াইটে মৌলবী দিয়ে কি করছিল, এই মিলাদ কিয়াম আবিষ্কার করছিল। তাহলে বুঝতেন তো কোত্থেকে আসলো? হুজুরের ইন্তেকালের ছয়শো বছর পর কোন সাহাবী করে নাই কিয়াম, রসুলের জামানায় কোনো মিলাদ হয়নি। এলে হালাত। তাদের প্রচলিত যে মিলাদ পড়া হয়েছে, অলাম্মা তাম্মা কিয়াম নবী সালাম আলাইকা, এগুলো সব ভিত্তিহীন। আর হক্কানি আলেমরা রসুলের আদর্শ বয়ান করে, এটা হলো সহি মিলাদ। হক্কানি আলেম ওলামারা রসুলের জীবন আদর্শ বয়ান করে না এবং সহি দুরূদ শিখায় না, এইটা হলো সহি মিলাদ। তাদের মিলাদ পড়লে সহি মিলাদ পড়বে। প্রচলিত মিলাদ যেখানে শিখার কিছুই নেই, বাংলা গীত গায়, হঠাৎ দাঁড়াই দেয়, চেয়ার এখন খালি রাখে, এগুলো সব বানোয়াট জিনিস। পীর ধরা কি ফরজে আইন? যেহেতু আত্মশুদ্ধি ফরজে আইন, অন্তরে রোগের চিকিৎসা করা ফরজে আইন, আর অন্তরে রোগের চিকিৎসা একা করা যায় না, এর জন্য কোন হক্কানি পীরের কাছে যাইতেই হয়। তো ফরজে আইনের জন্য যেটা নাকি মাধ্যম, ওটাও কি হয়ে যায়? ওটাও ফরজে আইন। কারণ নামাজ ফরজ, কিন্তু নামাজকে উজু ছাড়া পাওয়া যায়, তাহলে উজুও কি ফরজ। এই জন্য হক্কানি পীরের কাছে যাওয়া এটা ফরজ। শরিয়াতে মেলামাইনের প্লেট ব্যবহার করা যাবে কিনা? বিলকুল যাবে, এতে কোনো অসুবিধা নেই। শরিয়াতে জীব মান্যত করা যায় যাচ্ছে কিনা? যার নামে মান্যত করে সে খাইতে পারবে কিনা? হাঁস মুরগি মান্যত মানতে যে আল্লাহর জন্য না পীরের জন্য? পীরের জন্য মান্যত করলে তো সেরেক হয়ে যাবে। আর আল্লাহর জন্য মান্যত করে, আমার ছেলে সুস্থ হয়ে গেলে এই খাসিটা মান্যত করলাম
আল্লাহ
আল্লাহর জন্য, তাহলে মান্যত হয়ে যাবে। ওই খাসি যে মান্যত করলো সেও খাইতে পারবে না, তার পরিবার লোকেরাও খাইতে পারবে না, শুধু গরিব মিসকিনরা খাইতে পারবে।
না হলে লাগবে না। আপনার উদ্দেশ্য পুরা হলে তো মানত পুরা করবে। কেউ যদি নিয়মিত নফল রোজা সপ্তাহ দুই তিন দিন রাখে এবং এটা যাতে প্রকাশিত না হয় এজন্য অনেক সময় সকাল দুপুরে খানা সম্পর্কে কেউ জিজ্ঞেস করলে এরূপ বলে যে খেয়েছি, পরে খাবো, অন্য কোনো বাহানা করে, তাহলে তা মিথ্যার মধ্যে পড়বে কিনা? হ্যাঁ, সেটা বললে অসুবিধা কি ভাই, আমি রোজা আছি, তার দেখা থেকে আরো দশ জনের আগ্রহ হবে। সবসময় তো লুকানো জরুরি না, ওখানে প্রকাশ করলে অন্য মানুষেরও কি হয়, আগ্রহ বাড়ে। এরা করলে তারা ধোকার মতো হয়ে গেল। Tablig জামাতে তিন দিন চল্লিশ দিন যখন যাওয়া হয় তখন বিভিন্ন পেশাজীবী লোক থাকে। এদের মধ্যে কেউ ব্যাংকে চাকরি করে, কেউ ব্যবসা করে, কেউ সুদের টাকা খায়। আমরা যখন একদিন খাবারের জন্য টাকা উঠাই তখন ওই টাকার মধ্যে খাবারের ব্যবস্থা করা হয়। ওই খাবার খেয়ে ইবাদত করলে সওয়াব হবে কিনা? যে যেরকম টাকা দিল তার খানা সেরকম হবে। যে যেরকম টাকা দিল, শুধু মিক্সার করা হয়ে গেছে, কিন্তু আপনার টাকা হালাল, আপনার খানা হালাল। আপনার টাকা ঘুষে আপনি ঘুষ ঘুষি খাইবেন, ফেরেশতাদের ঘুষটা ঘুষি থেকে আসে। যারা ঘুষ খাবে এটা ঘুষি খাইতে হবে। কোরআন শরীফে আছে অল মালাইকাতু বাসিতু আইদিহিম, একটা ফেরেশতারা ঘুষি গোছায় রাখে ওদের মারার জন্য। তাকে যে হারাম পয়সা দেবে তারটা কি হবে? হারাম হবে। এটা আমাদের লিল্লা বোর্ডিংও কিন্তু এরকম হয়। আমরা যে মাদ্রাসা চালাই, ও লিল্লা বোর্ডিং এ যারা গরিব পোলাপান, এদেরকে আমরা জাকাতের টাকা দেই, চাউল টাউল কিনতে কি টাকা দেই। আবার যারা ধনির পোলা তারা ওই বোর্ডিং এ টাকা জমা দিয়ে খাইতেছে, ও দিচ্ছে বাপের ভালো টাকা, আমরা গরিবদের পক্ষতে দিচ্ছি জাকাতের টাকা। খানা পাকানো হইতেছে একসাথে। এই প্রশ্ন সেখানে হবে, তাহলে কি ধনির ছেলে জাকাত খাইল? খাইল না, কারণ সে তো তার টাকা জমা দিচ্ছে, যতই একসাথে টাকা হোক সে তারটা খাইল। বুঝছেন ঘটনা?
এক মসজিদে ঈশার নামাজে তৃতীয় রাকাতে শরীক হই। আমাদের কাতারে পাঁচ থেকে সাতজন মুসাল্লি ছিল। সামনের কাতারে ছিল মাদ্রাসার ছাত্ররা। ইমাম সাহেব সালাম ফেরানোর সাথে সাথে আমাদের সামনে দিয়ে সবাই চলে গেল। নামাজ শেষে জিজ্ঞাসা করা হইল, আপনার নাম বলে বলল যাওয়া যাবে। আমি বললাম ক্রসিং করা যাবে না। বুখারী শরীফে উল্লেখ করা আছে নিষেধ করতে হইবে, নিষেধ না করলে ধাক্কা দিয়ে থামাইতে হবে। এখন যে ছাত্ররা সামনে দিয়ে গেল, আসলে আপনার বরাবর ছিল, আপনার কোন এক সাইড দিয়ে গেল, এটুকু তো অনুমতি আছে। আরটা হলো আপনার সামনে দিয়ে চলে গেল, এক পাশ থেকে আর এক পাশে গেল, এটা তো জায়েজ নেই। কিন্তু এইটা যে আমার রেফারেন্স থেকেও জায়েজ বলে থাকে, তো আমার নাম ভুল ব্যবহার করছে। আমার রেফারেন্স দিলে কি সহি মতো হয়ে গেল? আমার কথাটা তো সহিভাবে বলতে হবে। আমার বরাবর সামনে আছে একটা লোক, আমি নামাজ পড়ি, তো সে আমার যে কোনো এক সাইড দিয়ে তো ক্রস হয় না। আর হলো আমি নামাজ পড়তে যে আপনি আমার ডান পাশে বাম পাশে চলে গেলেন, এটা কি হয়? ক্রস হয়, এটা জায়েজ নেই। এখন ওই ছাত্ররা কিভাবে গেছিল? আপনার বরাবর থেকে গেছিল, ক্রস করছিল। এটা দেখেন, ক্রস করলে জায়েজ হয় নাই, তারা সব গুনাহগার হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন an-নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, বিরহমাতিকা আস্তাগীথ, আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।